নির্বাচন কমিশনের সক্রিয়তার অভাবে এবং রাজ্যের শাসক দলের মদতে পশ্চিমবঙ্গে ভুতুড়ে ভোটার বাড়ছে বলে কংগ্রেসের অভিযোগ। দলের তিন প্রতিনিধি আজ কলকাতায় নির্বাচন কমিশনের দপ্তরে গিয়ে এই মর্মে অভিযোগ জানান। পরে সাংবাদিকদের মুখোমুখি হন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক ও মুখপাত্র আশুতোষ চ্যাটার্জি।
নিজের ভোট নিজে যাতে দিতে পারে সাধারণ মানুষ, সেটা সুনিশ্চিত করতে হবে। পশ্চিমবঙ্গের বুথ ওয়াইজ যে ভায়োলেন্স হয়, যে মারামারি হিংসাশয়ী ঘটনা ঘটে, তার জন্য নির্বাচন কমিশনও দায়ী। কেন যদি প্রশ্ন করেন, তার কারণ এই যে ফলস ভোটার, ভুতুড়ে ভোটার, এই ভোটাররা কাকে ভোট দেবেন? মৃত ব্যক্তিরা কোন দলকে ভোট দেবেন? তৃণমূলকে দেবেন, বিজেপিকে দেবেন? এই যে কম্পিটিশান, এই কম্পিটিশানের জন্যে মানুষ তার নিজের ভোট নিজে দিতে পারেন না। হিংসা হয়, মানুষ আক্রান্ত হয়, কখনো রিপোর্টাররাও পর্যন্ত আক্রান্ত হয়। স্বচ্ছ ভোটার লিস্ট যতক্ষণ না হবে ততক্ষণ এই রাজ্যে, অন্যান্য রাজ্যের ক্ষেত্রেও তাই, সঠিক ভোট করা সম্ভব নয়। যে দায়িত্বটা নির্বাচন কমিশনকেই নিতে হবে। তার কারণ এই যে বাইরের ভোটার সমস্ত ঢুকে বসে রয়েছে, বিএলওরা কি করছে? তার মানে খুব পরিষ্কার চিত্র পাওয়া গেল যে বিএলওরা কোনো কাজ করে না।